ওপেনার কিংবা ফিনিশারদের মতো আলোচনা হয় না পাঁচ নম্বর পজিশন নিয়ে, তবে ম্যাচ পরিস্থিতি বিবেচনায় সবচেয়ে ভার্সেটাইল হতে হয় পাঁচ নম্বর ব্যাটারকে। যে কোনো দলের জন্য এই পজিশনে সেরা ব্যাটারদের খেলানোটা গুরুত্বপূর্ণ, আর আজকের এই আয়োজন তাদের নিয়েই যারা সাদা পোশাক জড়িয়ে এই পজিশনে নিজের সেরাটা দিয়েছেন। পাঁচ নম্বরে ক্রিকেট ইতিহাসে সেরা ব্যাটার বলা হয় শিবনারায়ণ চন্দরপলকে। এই পজিশনে ব্যাট করে ছয় হাজার আটশো তিরাশি রান করেছেন তিনি, আর তার ব্যাটিং গড় ছাপ্পান্ন দশমিক চার এক। ঘরের মাঠে কিংবা বিদেশে সমানতালে পারফর্ম করতে দেখা গিয়েছে তাকে। এক কথায় ক্যারিবীয় মিডল অর্ডারের স্তম্ভ হয়েছিলেন এই ব্যাটার। অস্ট্রেলিয়ার অজেয় হয়ে ওঠার পিছনে মহাগুরুত্বপূর্ণ ভূমিকা ছিল স্টিভ ওয়ার। অজি ব্যাটিং লাইন আপে দৃঢ়তা নিয়ে এসেছিলেন তিনি এবং একমাত্র ব্যাটার হিসেবে একশোর বেশি টেস্ট খেলেছেন পাঁচ নম্বরে। একশো বিয়াল্লিশ ইনিংসের মধ্যে তেপ্পান্ন বারই পঞ্চাশ রানের গণ্ডি পেরিয়েছেন এই তারকা। মজার ব্যাপার, দেশের চেয়ে বিদেশেই তার সেঞ্চুরির সংখ্যা বেশি। তিনি আসলে পরিসংখ্যানের চেয়ে রান করার দিকে বেশি মনোযোগী থাকতেন। ঘরের মাঠে পাঁচ নম্বর ব্যাটার হিসেবে মাইকেল ক্লার্কের ব্যাটিং গড় চুরাশি দশমিক পাঁচ শূন্য। সংখ্যাটা অবিশ্বাস্য। ক্যারিয়ার জুড়ে ক্লার্ক এমন অবিশ্বাস জাগানিয়া অনেক ইনিংসই খেলেছেন। দেশের বাইরেও তার পরিসংখ্যান ঈর্ষণীয়। অস্ট্রেলিয়ার মিডল অর্ডারে তিনি ছিলেন অপ্রতিরোধ্য একজন। কিন্তু একটা সময় হুট করে চার নম্বরে ব্যাট করার সিদ্ধান্ত নেন এই ডানহাতি, যা কিনা পরবর্তীতে ভুল প্রমাণিত হয়েছিল। সেরা ব্যাটারদের নিয়ে আলোচনা হবে, আর এবি ডিভিলিয়ার্স সেখানে থাকবেন না তা বোধহয় সম্ভব নয়। সাদা বলে বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য বিখ্যাত হলেও টেস্ট ফরম্যাটেও সফলতম তিনি। পাঁচ নম্বরে তার মোট অর্জন তিন হাজার পাঁচশো চুয়াত্তর রান, সেটাও প্রায় চৌষট্টি গড়ে। হোম এবং অ্যাওয়ে দুই ক্ষেত্রে ষাটের বেশি গড় ধরে রাখা মোটেই সহজ ছিল না। ভিলিয়ার্স কঠিন কাজটা অনায়াসেই সহজ করেছেন। তিনি তো এমনই, কত কঠিন কাজ চোখের পলকে করে ফেলেন। ছোট দেশের বড় তারকা অ্যান্ড্রি ফ্লাওয়ারকে এতটুকু দিয়ে সংজ্ঞায়িত করলে ভুল হবে। তিনি তো দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি বনে গিয়েছেন। পঞ্চান্ন ছুঁই ছুঁই গড় নিয়ে ইতিহাসের অন্যতম সেরা পাঁচ নম্বর ব্যাটারের জায়গা পেয়েছেন এই বাঁহাতি। তার বড় ইনিংস অবশ্য খুব বেশি নেই। সতীর্থদের ব্যর্থতা যে দায়ী সেটা আর বলতে হবে না। ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার মতো পরাশক্তির হয়ে খেললে তিনি নিশ্চয়ই আরও বেশি অর্জন করতেন। গ্রাহাম থর্পের সময় ইংল্যান্ডের অবস্থা ছিল শোচনীয়। অ্যাশেজে ধারাবাহিকভাবে লজ্জার স্বাদ পেতে হয়েছিল তাদের। কিন্তু থর্প ছিলেন উজ্জ্বল। বাকিদের ব্যর্থতার মাঝেও তার ব্যাটে রান এসেছিল ফোয়ারার মতো। রক্ষণ বা আক্রমণ দুদিকেই পারদর্শিতা ছিল এই তারকার। পরিসংখ্যান আর ব্যাটিং শৈলীর কারণে এখনও ইংলিশ ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার ভাবা হয় তাকে। নান্দনিক আর স্নিগ্ধ মোহাম্মদ ইউসুফের ব্যাটিং দেখলে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া করার কিছুই ছিল না। ঘরের মাঠে পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে তিনি রান করেছিলেন তেষট্টি গড়ে, বিদেশের মাটিতে সংখ্যাটা উনপঞ্চাশ। অথচ তাকেই বারবার বাদ দেওয়া হয়েছিল দল থেকে, বারবার প্রত্যাবর্তনের চ্যালেঞ্জ নিতে হয়েছিল। এগারো টেস্টে নয় সেঞ্চুরির রেকর্ডের জন্য বহুদিন মনে রাখতে হবে ইউসুফকে। টেস্ট ক্যারিয়ার আরও স্থায়ী হলে হয়তো এমন অনেক রেকর্ড দেখা যেত।
মোহাম্মদ ইউসুফের পর কেউ ইউসুফ হয়ে আসেননি, তবে মিসবাহুল হক নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন। পাঁচ নম্বরে তেপ্পান্ন গড় এবং সাড়ে তিন হাজারের বেশি রান এই চেষ্টার সাক্ষী। বছরের পর বছর পাকিস্তানের ভঙ্গুর মিডল অর্ডারে নিঃসঙ্গ শেরপা হয়েছিলেন তিনি, লড়াই করেছিলেন একাকী। পাকিস্তানের সেই কুখ্যাত বোমা হামলা ছাপ রেখে গিয়েছিল থিলান সামারাভিরার জীবনে। তবে তাকে শুধু সেই কারণে মনে রাখলে অন্যায় হবে। উইকেট কিভাবে ধরে রাখতে হয় সেটা তার চেয়ে ভালো কম ব্যাটারই জানতেন। বিপর্যয়ের মধ্যে ঠান্ডা মাথায় দলের হাল ধরে রাখতে পারতেন তিনি। পাঁচ নম্বরে এই ব্যাটার প্রায় চার হাজার রান করেছেন, যদিও সংখ্যার চেয়ে তার ইম্প্যাক্ট বেশি ছিল। ক্যারিয়ারের প্রথম তিন টেস্টে তিন সেঞ্চুরি মোহাম্মদ আজহারউদ্দিনের জন্য ইতিহাসের পাতায় একটা অধ্যায় সব সময় থাকবে। তবে টানা তিন সেঞ্চুরি হাঁকানো ছাড়াও ক্যারিয়ার জুড়ে পারফর্ম করে গিয়েছেন তিনি। পাঁচ নম্বরের জন্য আদর্শ ব্যাটার ছিলেন এই কিংবদন্তি। হাফ সেঞ্চুরির চেয়ে সেঞ্চুরি বেশি হাঁকিয়েছেন তিনি। এ পজিশনে চার হাজার তিনশো ছেচল্লিশ রান করলেও সেটা দিয়ে তার সামর্থ্য পুরোপুরি মূল্যায়ন করা যাবে না। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।